এমনিতেই বর্তমানে আমাদের দেশে খুচরো এবং কয়েন নিয়ে সমস্যা মাথাচাড়া দিয়েছে, তার উপরে সরকার আবার একটি নূতন কয়েন বাজারে আনার পরিকল্পনা নিয়েছেন। এই কয়েনটি কিন্তু এতদিন পর্যন্ত আমাদের হাতে ছিল না, আমাদের বাজারে ছিল না, তাতেই আমাদেরকে এত সমস্যার সম্মুখীন হতে হচ্ছিল। তারপরে সরকার আবার এই নূতন 20 টাকার কয়েন আনার ঘোষণা করে দিয়েছেন। আজকের এই ভিডিওতে আপনাদেরকে এই সম্পর্কে বিস্তারে জানাবো। তার আগে বন্ধুরা, যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেল টেক সাপোর্টকে সাবস্ক্রাইব করেনি তাদের করে সাবস্ক্রাইব করে নিন আর বেল আইকনটিকে অন করে দিন আর ভিডিওটিকে এখন একটি লাইক করে দিন। চলুন তাহলে এখন আমরা এই সম্পর্কে বিস্তারে জেনে নিই। বন্ধুরা, আপনারা নিশ্চয়ই একটা কথা সবাই স্বীকার করবেন যে আজকাল যদি আমরা পকেটে করে খুচরো টাকা নিয়ে বাড়ি থেকে বেরিয়ে পড়ি, বাসে, ট্রেনে কিংবা বাজারে যেখানেই যাই না কেন, ওই খুচরো টাকা চালাতে কিন্তু আমাদের রীতিমতো ঝগড়াঝাটি করতে হয়। এমন পরিস্থিতির মধ্যে যদি আপনারাও পড়ে থাকেন তবে নিচে কমেন্ট বক্স রয়েছে, ওখানে আপনারা কমেন্ট করে জানান যে আপনারাও এমন সমস্যার সম্মুখীন হয়েছেন কি না। এরকম একটি বাজে পরিস্থিতিতে সরকারের তরফ থেকে আবার একটি নতুন কয়েন বাজারে আনার পরিকল্পনা নিয়েছেন। অর্থমন্ত্রকের তরফ থেকে ইতিমধ্যে নোটিফিকেশন করা হয়েছে যে 20 টাকার কয়েন বাজারে খুব শীঘ্রই আসতে চলেছে। এখন নতুন এই 20 টাকার কয়েন সম্পর্কে কিছু তথ্য আপনাদেরকে জানিয়ে রাখি। নতুন এই 20 টাকার কয়েন 27 মিলি ডায়ামিটারের হবে, যেখানে 12টি বাহু থাকবে। 12টি বাহুযুক্ত এই নতুন কয়েন খুব শীঘ্রই আমাদের হাতে, আমাদের বাজারে চলে আসবে। নতুন এই 20 টাকার কয়েনটি 10 টাকার কয়েনের মতোই দেখতে হবে, যার বাইরের দিকে রিংটিতে থাকবে 65% তামা, 15% জিঙ্ক এবং 20% নিকেল। আর ভেতরের দিকে একটি গোলাকার অংশ থাকবে, যেমনভাবে 10 টাকার কয়েনের ভেতরের দিকে একটি গোলাকার অংশ থাকে সেই রকমই একটি গোলাকার অংশ থাকবে, যাতে থাকবে 75% তামা, 20% জিঙ্ক এবং 5% নিকেল। আজ থেকে প্রায় 10 বছর আগে 2009 সালে প্রথমবার 10 টাকার কয়েন বাজারে আনা হয়েছিল। তারপর ওই 10 টাকার কয়েনটির যে ডিজাইন তাকে বারবার পরিবর্তন করা হয়েছিল। প্রায় 13 বারের মতো 10 টাকার কয়েনের ডিজাইন পরিবর্তন করা হয়েছিল, যা নিয়ে মানুষের মধ্যে বিভিন্ন ধরনের বিভ্রান্তি সৃষ্টি হয়েছিল। অনেকে 10 টাকার বিভিন্ন ডিজাইনের কয়েনগুলোকে নকল ভেবে বসেছিল। পরবর্তীতে এই বিভ্রান্তি দূর করার জন্য আরবিআইয়ের তরফ থেকে ঘোষণা করা হয়েছিল যে বাজারে সমস্ত 10 টাকার কয়েনই আসল, কোনোটাই নকল নয়। আর আরবিআইয়ের তরফ থেকে 14 রকম ডিজাইনের 10 টাকার কয়েন বাজারে ছাড়া হয়েছে বলে জানানো হয়েছিল। যাই হোক, আমাদের বাজারে আমাদের হাতে আবার একটি নূতন কয়েন আসতে চলেছে। আপনারা নিচে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন এই খবর আপনাদের কেমন লাগলো। আর এই ভিডিওটি যদি ভালো লাগে তবে এখন একটি লাইক করে দিন, অন্যদের সাথে শেয়ার করে তাদেরকেও এই খবরটি জানিয়ে দিন। আর আমাদের চ্যানেল টেক সাপোর্টকে সাবস্ক্রাইব করে নিন। আজকের জন্য এই পর্যন্ত। আমাদের ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।